প্রতিদিন সকালটা আমার যেমন ব্যস্ততার মধ্যে কাটে, আজও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। বলতে পারো আজ একটু বেশিই ব্যস্ততা ছিলাম। সকালবেলা ঘুম দিয়ে উঠে ড্রেসটা চেঞ্জ করে তারপরে রান্নাঘরে গিয়ে তাড়াহুড়ো করে সকালের টিফিনটা করলাম। আজকে ওই পুরো ঘর বাড়ি একদম ভালো করে ডিপ ক্লিন করব। কি বলো তো বন্ধুরা, রান্না পুজো তো আর বেশি দিন বাকি নেই, মানে হাতে গোনা ওই 2-4 দিন মতো বাকি। তো ভাবলাম আজকে ঘরটা করি, কাল বাদ পরশু দিন আর কি রান্নাঘর আর বারান্দাটা করে নেব। আর যেদিনকে রান্না পুজো সেদিন একটু মন্দিরটা পরিষ্কার করব। এরকম পার্ট বাই পার্ট কাজ ভেবে রেখেছি। একবারে যদি সমস্ত কাজ করতে যাই না বন্ধুরা, মানে যেটা আমি আগে করতাম, মানে কি বলো তো, সকাল থেকে শুরু করে সেই সন্ধে অবধি কাজই চলতো। এবার দেখো ঘরের কাজ সাথে এক্সট্রা এই কাজগুলো, তারপরে রান্না বান্না, এগুলো করতে না প্রায় বলতে পারো সারাটা দিন চলে যেত, মানে নিজের শরীরের ওপর ভীষণ ধকল যেত। ওই জন্য এখন কি বলো তো বন্ধুরা, মানে এখন এরকম নিয়ম করেছি পার্ট বাই পার্ট একটা করে কাজ গুছিয়ে নিই। আজকে যেরকম ঘরটা মানে প্রতিটি কোণা আমি ডিপ ক্লিন করব, কাল বাদ পরশু দিন, কালকে যেহেতু বৃহস্পতিবার, তো শুক্রবার দিনকে ভাবছি রান্নাঘরটা আর বারান্দাটা পরিষ্কার করে নেব। শনি রবিবার দিন ওই দিন ভাবছি একটু কাচাকুচি করবো, মানে এরকম ভেবে রেখেছি জানো তো। যাই হোক, হর হর মহাদেব। গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আবারও একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে ভ্লগটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি গো বন্ধুরা। তো আজকে ভ্লগটা স্টার্ট করলাম 11টা থেকে। তো চলো বন্ধুরা ভ্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ভ্লগটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে বলছিলাম উঠেছি অনেক সকালেই, মানে তাড়াহুড়োর মধ্যে আর কি রান্না বান্নাগুলো করলাম, রান্নাঘরটা পরিষ্কার করেছি। আজকে আর বাসি ঘরের কোনো কাজকর্মই করিনি, মানে আজকে বলতে পারো সমস্ত কাজকর্ম একটু ওলট পালট হয়েছে। যাই হোক, যেহেতু আজকে ঘরটা পরিষ্কার করব সেই কারণে ভাবলাম যে বাসি ঘর আর পরিষ্কার করে কোনো লাভ নেই, সেই ঝুল ঝাড়বো ময়লা হবে, শুধু রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাবান্নাগুলো করলাম, মানে সকালের টিফিনটা।
সেরে নিয়েছি আর কি। যাই হোক, তারপর ওই যে এক কাপ দুধ চা করলাম, সাথে একটু নিমকি নিলাম। এতগুলো কাজ করব, একটু তো এনার্জিরও প্রয়োজন হয়, তাই না বলো? সেই কারণে। আর আমার মনে হয় না বন্ধুরা, একটু চা খেলে এনার্জি আসে, জানো তো। যাই হোক, তো ওইদিকে এক কাপ চা আর একটু নিমকি খেয়ে এই যে দেখো আমি এখন কাজে লেগে পড়েছি। আর আজকে কিন্তু কাজটা শুরু করলাম ওই 11টা থেকে, আর বিকেল 4টে পর্যন্ত কিন্তু আমার কাজ চলেছে। ওইদিকে বন্ধুরা সমস্ত জিনিসপত্র, মানে তোমার ওই শোকেস থেকে বক্স আলনা থেকে জিনিসপত্রগুলো সব বারান্দায় রেখেছি। আর খাটটাও পুরো খালি করে দিয়েছি, ওই খাটের জিনিসপত্রগুলো একটুখানি আর কি বাইরে রোদে দিয়েছি। আর এই যে এখন একটু পাখাটা পরিষ্কার করে নিচ্ছি। এই ফ্যানটা না সবসময় আমি পরিষ্কার করতে পারি না, কি বলো তো বন্ধুরা, এটা পরিষ্কার করতে মানে ওই চেয়ারের ওপরে টুল রাখতে হয়, তার ওপরে আমি আর কি উঠে দাঁড়াই, সেই কারণে বলতে পারো একটু ভয়ও লাগে। যাই হোক, ওদিকে পাখাটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই যে ড্রয়ারটা দেখছো, কদিন আগে এটা আমি খুব ভালো করেই পরিষ্কার করেছি, তোমরা দেখেছো নিশ্চয়ই ভ্লগে। তো এই যে এখন একটু হালকা হাতে পরিষ্কার করে নিচ্ছি, এরপর খাট টাটগুলোকে ভালো করে ঝেড়ে নেবো আর কি। আগে কি করতাম বলো তো বন্ধুরা, মানে ঘরের কাজের সাথে এক্সট্রা কাজও জড়িয়ে নিতাম, যেগুলো করলে কি হয় সারাটা দিন চলে যায় আর শরীরের উপর থেকে ভীষণ বলতে পারো একটা ধকল যায়। সেই কারণে এখন আর সেরকম করি না, এখন কিন্তু পার্ট বাই পার্ট কাজ করি। মানে আগে থেকে একটু ভেবে নিই যে কালকে কি করব বা আজকে কি করব, এরকম একটু আগে থেকে ভেবে নিই, জানো তো। যেটা ভেবে নিলে বেশ অনেকটাই কিন্তু কাজের সুবিধা হয়। যেরকম আমি আগের দিন ভেবেছিলাম যে আজকে ঘরটা খুব ভালো করেই পরিষ্কার করব, জাস্ট মন্দিরটা বাদ দিয়ে মন্দিরটা আমি রান্না পুজোর দিনই পরিষ্কার করব। তো সেই জন্যই আর ভাবছি যে দু একদিনের মধ্যে রান্নাঘর আর বারান্দাটা করে নেবো। রান্নাঘরটা আর বারান্দাটা কী বলো তো, যেহেতু ছোটো, মানে সেরকম জিনিসপত্র নেই, সেই কারণে আর কি বেশি সময়ও লাগবে না। যাই হোক, এখনও কিন্তু আমার দুপুরের কোনো রান্না বান্না হয়নি। আমি যে সেই 11টায় কাজে লেগেছি, মানে বিকেল 4টে অবধি আমার কাজ চলেছে। তো এদিকে ওই যে বক্স আলনাগুলো যেহেতু মোছা হয়ে গিয়েছিল, তাই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়েছি। আর শাড়িগুলো আমি সামনে রাখি, পেছনের দিকে কিন্তু আমার পরা জামা কাপড়গুলো থাকে। কী বলো তো, শাড়িগুলো সামনে থাকলে দেখতেও বেশ ভালো লাগে, আর ভেতরের দিকে জামা কাপড়গুলো থাকলে একটুখানি জামা কাপড়গুলো নিলে আর ওলট পালট হয় না, জানো তো। তো সেই কারণে আর কি। আর এই যে বিছানার চাদরটা আমি পাতলাম বন্ধুরা পিঙ্কের মধ্যে, এটা কিন্তু মা আমাকে বিয়ের একদম প্রথম প্রথম দিয়েছিল। যাই হোক, সেটাই আজকে পাতলাম বিছানায়, জানো তো বন্ধুরা।
ঘরের অর্ধেক লুক চেঞ্জ করে দেয় এই বিছানা, জানো তো। বিছানাটাকে যদি একটু পরিপাটি করে টান টান করে গুছিয়ে রাখা যায় তাহলে দেখবে তোমার ঘরের কিন্তু অর্ধেক লুকটাই পুরোপুরির জন্য চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এই চাদরটা পাতার পর ঘরটা কিন্তু বেশ সুন্দর লাগছিল, জানো তো। তো এই যে সমস্ত জিনিসপত্র এখন কিন্তু ঝেড়ে পুছে মুছে নিয়ে ভালো করে জায়গা মতো রেখে দিয়েছি। ওদিকে তোমার শোকেসের ওপরটাও ভালো করে জিনিসপত্রগুলো রেখে দিয়েছি। এরপর তোমার বক্স আলনার ওপরটাও রাখলাম। তারপরে দুটো আয়না খুব ভালো করে কলিং দিয়ে মুছে তারপরে একটা খবরের কাগজ দিয়ে খুব ভালো করে মুছে নিলাম। তো ওদিকে আয়নাগুলো পরিষ্কার হয়ে গেছে। আর এই যে দেখো বন্ধুরা, শোকেসটাও কিন্তু খুব ভালো করে আর কি জায়গার জিনিস জায়গা মতো রেখে দিচ্ছি। বলতে পারো শোকেসটাও কিন্তু প্রায় আমার গোছানো হয়ে গেছে। যেমনটা তোমরা দেখছো ভ্লগে যে ঝটাপট ঝটাপট কাজ হয়ে যাচ্ছে, এরকমটা কিন্তু অ্যাকচুয়ালি হয় না গো, খুব সময় নেয় জানো তো। শুধু সাজানো গোছানো থাকে বলে ভ্লগটা দেখতেও বেশ ভালো লাগে আর কাজকর্মগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। হোক, ওদিকে শোকেসটা পরিষ্কার করে এই যে টেবিলে মানে যেটা পাতা ছিল সেটাকে আর কি চেঞ্জ করে দিচ্ছি। আর যে পর্দাগুলো করেছিলাম শাড়িটা দিয়ে, ওটার অর্ধেক শাড়ি বেঁচেছিল, তো ওটাই আর কি এখানে পেতে দিচ্ছি। বেশ ভালো লাগছিল জানো তো। মানে আজকে যে শুধু ঘর বাড়িগুলোকে পরিষ্কার করেছি তা নয়, জিনিসপত্র কিন্তু একটু এদিক ওদিক করে রেখেছি। আর ঘর বাড়িতে না একটু যদি জিনিসপত্রগুলো এদিক ওদিক করা যায় তাহলে দেখবে একটা নতুনত্ব ফিরে আসে। যাই হোক, এই যে এই ড্রয়ারটার ওপরে আমি বেশি তেমন কিচ্ছু রাখি না, জাস্ট একটা ফটো ফ্রেম থাকে আর এই মানি প্ল্যান্ট গাছটা থাকে। আর ওইদিকে টেবিলের ওপরে মানে বিছানার ওপর যে বড় হলুদ কালার ট্যাডিটা রাখা থাকতো ওটা কিন্তু এখন আমি টেবিলের ওপরে রেখেছি। আর ওখানে একটা মানি প্ল্যান্ট গাছ রেখেছি। আর ডেলি যে ইউজ করি আমি জিনিসপত্রগুলো আর কি ক্রিম ট্রিম সেগুলো রেখেছি। ব্যাস, টেবিলে তেমন আর কিচ্ছু রাখিনি। যাই হোক, এদিকে সমস্ত কিছু কিন্তু আমি ঝেড়ে নিয়েছি। আর এই সাইডের ঝুল ঝাড়াটা এখনও বাকি আছে, এটা ঝেড়ে নিলে বলতে পারো পুরো ঘরটাই কিন্তু আমি ঝুল ঝেড়ে নিয়েছি আর কি। এদিকে আমার পুরো ঘরবাড়ি পরিষ্কার হচ্ছে, আর আমি কিন্তু ভাবছি যে আজকে রান্না কি করব, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু এত খাটাখাটনির পর আর না ইচ্ছা করে না, স্নান পুজো করার পর তখন শরীরটা ছেড়ে দেয় জানো তো। সেই কারণেই ভাবছিলাম কাজ করছি আর ভাবছি কী রান্না করব যেটা ঝটাপট হয়ে যাবে। যাই হোক, তো আজকে ওই ডালিয়াই করেছিলাম, সাথে একটু ভেন্ডি ভেজে নিয়েছিলাম। খুব সিম্পল একদম, প্রেশারে দিয়ে দিয়েছি সমস্ত সবজিগুলোকে দিয়ে সিটি মেরে নিয়েছি আর একটুখানি ভেন্ডি ভেজেছিলাম। যাই হোক, এদিকে পুরো ঘর ক্লিন করেছি বন্ধুরা, জানি না কতটা কি দেখাতে পারলাম, সবটা তো ভ্লগে নেওয়া যায় না। তারপরে ঘর বাড়িগুলোকে ঝাড়ু দিয়ে তারপর তোমার রান্নাঘর বারান্দা সব মুছে নিয়েছি। তোমাদেরকে অবশ্যই দেখাবো লাস্টে আমার রুমটা ঠিক কেমন দেখতে লাগছে। আমার তো খুব সুন্দর লাগছে, কি বলবো, মানে একটা শান্তির জায়গা বলতে পারো।
ওদিকে যেহেতু সমস্ত কাজকর্মই হয়ে গেছে, আর এই যে স্নানে যাব, তাই ভাবলাম কয়েকটা বাসন থালা ছিল, সকালবেলা যে চা খেয়েছিলাম সেই বাসন থালাগুলোই, তো সেগুলোকে ধুয়ে রেখে তারপরে আর কি স্নানে যাব। আর যেহেতু শ্যাম্পু করব বেশ খানিকটা সময় যাবে আমার। আর তারপরে পুজো দিয়ে এই যে বন্ধুরা রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে আমার রুমটা একটু ঘুরিয়ে নিয়ে আসি যে ফাইনাল লুকটা কেমন লাগছে আমার রুমে, আর আমি ঠিক কেমনভাবে গুছাতে পারলাম কি না, তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। এই যে দেখো আমার রুমটা কত মিষ্টি লাগছে না? আমি জানি না কেমন গুছাতে পারলাম, তবে কিন্তু আমার বেশ ভালো লাগছে জানো তো। তো এই যে দেখতেই পারলে আমার রুমের ফাইনাল লুক, তোমাদের কিন্তু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, ওদিকে রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে আমার ঘরের সমস্ত কাজ শেষ। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।